সাবধানে থাকো, চিন্তায় থাকো।
আমাদের গড়ের মানুষগুলো কোথায় কিভাবে আছে তার ঠিক নেই, আর ইনি চললেন দম্ম করতে। ভালো হবে? হবে নে, হবে নে, এই মেয়ের কোনো দিনও ভালো হবে নে। যে ঠাকুরের কাছে যাচ্ছে এই ঠাকুর যেন মুখ ফিরিয়ে নেয়।
চমৎকার, একদিন মানুষ লইয়া খেলাধুলা করছে, এখন যাচ্ছে ঠাকুর দেবতার লইয়া খেলাধুলা করতে। আরে মাইয়া মানুষ যদি হক্কলের মাথার উপর রাজত্ব চালায় না, তাহলে এই হালি হয়। এখানে মা জয় দুর্গার বাস, তারে নাই না কতগুলো ওই ছাই মাখা সাধু সন্ন্যাসী আনতে চলল, যার আরাধনা এখানে কোনোদিনও হয় নাই।
ঈশ্বরের ডাকে আমি সাড়া দেব না, তা কি ঠিক হবে?
কথা একেবারে 22 পাহাড়ি। যাও না, যাও না, যাও না, যেখানে যাচ্ছ সেখানে যাও, ওই ধম্ম কম্ম লইয়াই থাকো। কে কইছে তোমার এখানে আসতে? তবে একটা কথা শুনে রাখো, এখানে কিন্তু মা জয় দুর্গাই থাকবো। মা তো বুড়ি আছে 16 আনা, একটা মাইয়া, হ্যাঁ সবকিছু একেবারে ভাসাই দিল। ঘটা কইরা এখন আবার রাজরানী হইছে, মাথায় মুকুট পইরা যাচ্ছে।
পিসিমা, বৌরানী তো কোনোদিন মা জয় দুর্গারে হেলা শ্রদ্ধা করে নাই। অহন এখন শুভ কাজে যাওনের সময় যত হইসই খুঁজা আসুক আগে, তারপর কথা হবে ক্ষণ। বৌরানী, কথা কানে তুইল না, রওনা দাও।
তুমি কেতন ওড়াও বিজয় গাথার অগ্রভেদী রথে, তোমার চলা নয় কো বাধা চেনা কোনো
জয় মা ভবানী।
জেগে আছো এই বাংলার চির প্রহরায়, জননী তুমি সম্রাজ্ঞী, প্রণতি রাখি পায়। নিজেই তুমি রথ আর তুমি নিজেই রথী, ধর্মযুদ্ধে কালে কালে তুমি সারথি, তুমি সারথি। শক্তি ভক্তি মুক্তি রূপা বঙ্গেশ্বরী কল্যাণী, তুমি যুগে যুগে মা ভৈবানী রানী ভবানী। Rajrajeshwari Rani Bhabani,
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।